কে লাইভে আছি?
এটা করছ কি রে? হইছিস কে? হাপ হইতো না দেখলে মানছে কি আবার এমন নয়?
কে পাবো?
হাপ হইতো না মানছে দেখলে হাপ হইতো না।
হ্যাঁ,
আমার ছবি তুলছ কি রে?
তোর ছবি উঠছে কে?
হ্যাঁ,
তোর ছবি উঠছে?
তাহলে কার ছবি উঠছে?
যা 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 খালকা। চলে আসলাম বিকালের, এই যে লাইভ চলতেছে।
মোবাইল দে। না না, কোনো লাইভ চলতেছে না।
হ্যাঁ, তারা খেলাধুলা করতেছে, যেটা চলতেছে।
না,
হ্যাঁ হ্যাঁ হাই, কেমন আছেন?
না
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
শেষ না মামা দিতে
আপনি কি খেলা পারেন না? না ভাই, এমনি সোহাগ, আমি খেলা পারি না। জান্নাত মিম হাই, কেমন আছো ভাইয়া? জান্নাত মিম কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি।
কারে কয়
হ্যাঁ এই যে কারে মাথা নষ্ট।
মাথা নষ্ট।
তো টিয়া দরকার 800 আছে তো টিয়া দে।
ও আল্লাহ,
এই যাও লাগবে।
মাথা নষ্ট, মাথা নষ্ট।
কেডাই কইছে হাফ হইব?
আমি কইছি পাবইব হাদিসে লেখা
জান্নাত মিম সোহাগ ভালো আছি ভাইয়া।
না আমার যায় না
বিকেলে বাচ্চাদের খেলা দেখতেছি, আমার গ্রামের পরিবেশটা।
গুয়ের গামর।
ভাইয়া ভাবি কোথায়? ভাবি বাসায় ভাইয়া,
হ্যাঁ
ভাবি বাসায় আছে। অনেকদিন পর লাইভে আইছি, প্রায় তো এক দেড় মাস, প্রায় মাস একখানি উপর হইব।
কি অবস্থা, কি করে পাগল ছাগলে
ছাগল ছাগল কাটায় আমি গুড।
আমনে? হ্যাঁ পাগল ছাগল,
এই আমার ভাগ্নি।
পাগল ছাগল।
হ্যাঁ আর ওই হাই হাই হ্যালো ভাইয়া, কি অবস্থা, কেমন আছো?
এ মোবাইল ব্যাংকে বলছে শুরু করছে।
হ্যাঁ
না লাইভের বন্ধ কর।
কি
না
চলবে তো চলবে। হ্যাঁ
চলবে না, না।
আরে ভাইয়া না আমি মেয়ে। ও আরো এটা সরি ভাইয়া, কেমন আছো ভাইয়া তুমি? অনেকদিন পর লাইভে আইছি, তোমাদের সাথে আড্ডা মারবো বিকালের আড্ডায়। অনেকদিন পর ফিরে হয়েছি একটু। হ্যাঁ যায় না পারে আরে খেলাতে বাদা দে। হ্যাঁ দে দি সানি, সানি দে দি দে পারেনি দে দি, একবারে দিলে শেষ হলে শেষ খেলা। আমার পুরনো বন্ধু বান্ধব গেলে দেখতে পাচ্ছি না, কেউ কি লাইভে আছে? লাইভে আসলে সারা দাও একটু ভাইয়া।
যার দেখাতেই কষ্ট লাগে সে যেন না আসে চোখের সামনে, তারে ভালোবাসায় হারিয়ে যেতে চাই গল্প সিনেমার মতো।
কি আর করবি না, খরা দিয়ে দিবি মা তো সারা গেলি উঠছে পালা দইরা খাইলে খাইবই, ওই যে ইয়ার বউ খাইবই বলে তো খাও সব কই তোর অনেক কিছু কইলাম না।
কারা কয়? গোধূলি বিকেল বেলায় স্বপ্ন জানি একে মায়ায় পড়েছি আমি, নেই কোনো ভাবনা।
কে আলা মা কে হইছে ভুল হয়ে উঠছি দেখ না।
কেছে
আমরা ছোট না, আমরা খেলতাম মা, হ্যাঁ বড় না।
দে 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 একটা দে দে।
হে না হলে ভুল পাবি না।
না না ভাই, আমি বয়ে থাকতাম। কত সুন্দর
কি সুন্দর এক গানের পাখি।
গোড়ার ডিমের গাটি।
হ্যাঁ, তুই কি র্যাকেট খেলে মেডেল পাইছিস নাকি?
হ হ
হ্যাঁ, করছত কিরা?
ফুলে না, তুমি আরে বড় হইছো, আমরা ছোট, আমরা খেলবো। তা মামা হইছো কে? মামা তো বাগনিরা দেয়।
আবার বাবা টিউশন হয়ে দিতি না কান্না মানে হুসকে তো রান্না
এই ডাইলের কেদা।
ওরা একটা ডান্স দে, একটা ডায়লগ দে, ডায়লগ দে একটা।
কান্না গেত।
আর হাসিটা খুব সুন্দর না? সবাই কমেন্ট করে জানাইবেন। হ্যাঁ,
আরে ইয়ে দে রেখে দে
দেখেন একটা দাঁতও নাই হেরার।
দে রাখে দে দে।
ইয়ে দে।
না মামা নীলাগা নীলাগা। না না
দে দে খেলো, দে খেলা দে খেল। আয় আরে লয়ে গেল কথা নেই।
I গেল গেল
মার খাবি সর। এই দাও রাখে দাও। তুমি মামা না মামা
ওই তোর মামার গোষ্ঠী গেলা যা, তোর মামার গোষ্ঠী গেলা দে। দিতি না, দিতি না।
কারে দেখাবো মনের দুঃখ গো আমি বুক ছেড়িয়া, অন্তরে তুষেরিয়া নাল জলে রইয়া রইয়া।
দিলাম আর আমি ক্যাশ ধরবি না।
আর কে খেলি
ফুল ক্যাশ লাবি দে। এত ডং করে দে।
হ্যাঁ, দূরের তো মারবা দাও। আমার ছেলেবেলা জাম মারবো বল। ওই মাশাআল্লাহ, আবার মারো। দেখেন দূরের তো বল মারতেছে আমার ছেলে। এ আর বল নাইস না, এ পাগলার বল নাইস না, পাগলা খেপে যাবে পরে।
পান্তে বল দিতাম কে?
একটু দিছে একটু আরেকটা কিন্তু কে
কি হয়েছে, তারা খেলবি আছে,
আমার খেলি নাই।
হ্যাঁ যায় না যায় না কাই জওয়ানি করো।
যা তারা খেলগা।
আচ্ছা আমার আমরা যাই ব্যাটটা দাও তুমি দাও।
তুই ফলাফানি খেলতেছ, তারা খেলুক।
আরে কাই জওয়ানি করে যান না।
বস আজকে আমি করলা বাজি দাও।
হুম,
মামা এগেছে কা মামা।
আন কি করো তুমি? ফুটবল খেলো? Good boy. হ্যাঁ খেলো, খেলাধুলা স্বাস্থ্যের জন্য ভালো, খেলাধুলা করো। গুড। কথা ছিল সঙ্গে যাবে, সঙ্গে আমার নাহি নিলে গো, ভাঙিলে আদরের জোড়া যে গেল হইয়া জলে রইয়া রইয়া।
আইবি না বাচ্চা বিঘা
ভালোবাসা নয়ন জলে বাসায়। ভুল মানুষের কাছে ভুল করে বারবার ফিরে এসেছি, কাঁদতে হবে ও জেনে হৃদয় উজাড় করে ভালোবেসেছি। ভুল করেছি আমি, ভুল করেছি, ভুল করে বারবার ফিরে এসেছি। কাঁদতে হবে ও জেনে হৃদয় উজাড় করে ভালোবেসেছি।